দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে মাংসের উপযোগী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড়। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে গরুটি দেখছেন। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দুই দাঁত। ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো 25 সালে কুরবানির জন্য ভালো ভালো ষাঁড় আমদানি।
হ্যাঁ, 25-এর জন্য কেনাকাটা চলছে। আচ্ছা, হ্যাঁ, দুই দাঁত পারফেক্ট।
এটা একটা উপযুক্ত দুই দাঁত। হ্যাঁ পারফেক্ট।
ওজন কতটুকু আসবে?
ওজন এটা 5.5 মণ।
5.5 মণ। দেখছিলাম যে গরুটি দেখছেন,
এই যে তারা রান ভালো আছে।
রান ভালো।
অস্ট্রেলিয়ান।
কত বলছেন?
37।
137। কত চাইছে উনি?
উনি 45-এর বাড়ি বলে, ও তো 45 বলতিছে, তা 45 বলতিছে, এগুলো বলেই।
হ্যাঁ, আচ্ছা,
38 বললাম।
38। আমরা দেখছিলাম যে এখানে যে একটা বিগ
লোকটা কইছে 80 82 হইলে দিকে
বিগ ষাঁড়, ওই পাশে দাঁড়ান তো, ওই পাশে।
বছর মন বড় গরু।
আমরা দেখছিলাম এখানে বিগ ষাঁড়
250 দেওয়া যাবে।
দেখছিলাম এখানে।
13 মণ ওজন আছে, একবার নেট ফ্রেশ মাংস আছে 13 মণ।
13 মণ ওজন আছে, নেট ফ্রেশ মাংস। আচ্ছা, কত বলছেন দাম?
250
কত চাইছে উনি?
300-র কথা বলে,
300-র কথা বলে।
300 বলতেছে, 300 বলতেছে।
আচ্ছা,
গরু বডি একবার সামনে কুরবানির মধ্যে সেই গরু হবে এটা।
হ্যাঁ
ওই যে ঢাকাতে কুরবানির সময় গরু বিক্রি হয় না 7 লাখ 10 লাখ 15 লাখ, মানে ওই কোয়ালিটির গরু এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই কোয়ালিটির গরু রেট।
হ্যাঁ, মানে রেডিতে রেডি, অল্প দিনে রেডি হয়ে যাবে।
আচ্ছা, অল্প দিনে রেডি হয়ে যাবে।
কেমন বলছে দাম কত দেবে? দেখ কত দাম চালে, ওজন হিসাবে করে দাম বেচাবেন না।
আর দাম তো কষে না, তোরা তোমার দাম কম,
ওজন ওজন ছাড়া করে দাম
হিসাবে তোরা দাম কম, তোমার দাম তোরা কম, মানুষ তো দাম কষে।
এই মাস্টার
কত? কয় দাঁত? দাঁতে কটা?
দাঁত
আচ্ছা,
দাঁত ফাঁস হয়েছে কেবল, ও পড়ে গেছে কেবল, মানে বাদ বের হয়নি এখনো।
পড়ে গেছে একটা কোনো দিন।
কতটুকু ওজন আসবে তোতা ভাই?
এটা 8 মণ।
8 মণ। 8 মণ।
না না ওরা বললে হবে সর্বোচ্চ 200 ভাঙতে বলি, ওই 200 বলতেছে, 200 বলতেছে, বলতেছে না।
কত বলছেন? কত চাইছে উনি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ওটাই তো আর ফাইনাল নয়।
হ্যাঁ, আচ্ছা, আমরা দেখছিলাম এখানে যে
বললে হবে 205 দাম বলতেছে, বললে হবে।
4 দাঁত,
9.5 মণ।
9.5 মণ আসবে না? 9.5 মণ হবে দেখছিলাম।
ভালো।
কত বলছেন?
240।
কত চাইছেন?
উনি কত 250 দাম তো একবারে বলতেছে, মানে তার মানে 250-র বাড়ি মেম্বার একবারে।
হ্যাঁ
উনি বলতেছে 250 দাম একবারে মানুষের করছে।
আচ্ছা আচ্ছা,
10 মনের কাছে আছে, 9.5 মন গরু টাইট আছে।
টাইট আছে,
হ্যাঁ, কোনো মান নাই, হবে এটা 9.5 মন।
9.5 মনের কোনো মান নাই, লিগ্যাল।
না না, এটা একবার লিগাল জেনুইন হবে। হ্যাঁ,
এটা খোলো তো, এটা খোলো, মালটা খুলি আগে দেখেন, আগে পছন্দ করেন আগে।
জেঙ্কে লোক সেঙ্কে গরু।
সাদা লোক সাদা গরু নাকি? সাদা লোক কত? সাদা লোক সাদা গরু।
হ্যাঁ,
আর দেখে লোক।
এই দেখেন আগে, দেখেন ভালো করে ভিডিওটা করেন। এটা বছর মনে নিচে ওজন নাই ভাই, লিগেল কথাটা আপনার কোনো বছর মনে নিচে ওজন
কত শেষ ম্যাচ কত বলছেন?
55।
55।
গরু ভালো, ফিটিং গরুর ডিজাইন, মাথার ডিজাইন বা সব ভালো।
কোন না 3000 যদি আমি হিন্দু সুদা আমার বাপ মরে গেছে খুব মুখ আমি হিন্দু সুদা পাবো 3000-এর 100 টাকা কম নেই। তাহলে হ্যাঁ কয় টাকা লাভ হয়েছে ক? হিন্দু সুদা আমার বাপ মরে গেছে সকালবেলা, তো কোনো না তা এই তো 6 মাস হয়, তারপরে পরে না ভাই দেখতে একটা পাত্রী তো মারছি।
দেখছিলাম এখানে দামাদামি করছেন। 45 চাই, কত বলছেন?
চাই 35, 35।
35। আচ্ছা, কোথায় যাবে এগুলো?
এটা চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই, আচ্ছা নাম্বারটা বলেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR_KRISHI CITRO।